রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমানবাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় ভারতের পাশাপাশি আহত ব্যক্তিদের জরুরি চিকিৎসা সহায়তা দিতে চেয়েছে চীন ও জাপান। এ মুহূর্তে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য কী ধরনের সহায়তা প্রয়োজন তা দ্রুত জানাতে বাংলাদেশকে অনুরোধ জানিয়েছে তারা। বাইশ জুলাই বিকেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এসব তথ্য দেন। তৌহিদ হোসেন বলেন, এরই মধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউট কর্তৃপক্ষের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করেছে। বার্ন ইনস্টিটিউটের চাহিদা অনুযায়ী ওই তিন দেশের কাছে বাংলাদেশের কি কি প্রয়োজন তা জানানো হবে। এ মুহূর্তে সহায়তাকারী দেশের কাছে বাংলাদেশ কি চাইবে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা জানান, এখন পর্যন্ত যে পরিস্থিতি তাতে চিকিৎসক, নার্স, কিছু বিশেষায়িত ওষুধ এবং জরুরি চিকিৎসা সরঞ্জাম প্রয়োজন। সেই অনুযায়ী তিন দেশের কাছে এ বিষয়গুলোতে সহায়তা চাওয়া হবে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, তিন দেশের মধ্যে চীন ও জাপান এখন পর্যন্ত স্পষ্টভাবে জানায়নি চিকিৎসকসহ তাদের সহায়তা কবে নাগাদ ঢাকায় পৌঁছাবে। তবে ভারত জানিয়েছে, বাংলাদেশের কাছ থেকে সাড়া পাওয়ার পর আগামী দু একদিনের মধ্যে ভারতীয় প্রতিনিধি দলটি ঢাকায় আসতে পারে। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহায়তার প্রস্তাব দেন। তার পরিপ্রেক্ষিতে বিয়োগান্ত ওই দুর্ঘটনায় আহত ব্যক্তিদের চিকিৎসায় ভারতের পক্ষ থেকে কোন ধরনের প্রয়োজনীয় ও জরুরি চিকিৎসা সেবা সহায়তার প্রয়োজন তা জানাতে বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাচ্ছে ভারতীয় high commission. Desk report, Ajbarta.